জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যেটা একটা আমি পাঁচ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালেম হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আছি আমাদের শ্রুতি আলেম বরণ্য আলেম আল্লাহ ইসমানী সাহেবের যে কিতাব আছে তাসাউফ এবং আত্মসুদি এই কিতাবের মধ্যেও পাওয়া যায় এবং তার ভাই রাফিউ ইসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তো আলেম আইনকে বা একজন আল্লাহকে চাহানাওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা খুব হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা এই মর্জন করতে যাব তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করবো আল্লাহ সবাইকে তৌফিক দান করে প্রথম গুণটা হচ্ছে শুকর আল্লাহকে শুকর আদায় করা এটা এত বড় একটা গুণ যাকে আল্লাহ রবুল আলমিন কৃতজ্ঞতা শিকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আল্লাহকে নিয়ামত গুলো স্মরণ করবো

জেনে রাখো আমার রাজা বড়ই কঠিন তো তোমার লিখেছেন অবশ্যই শুকুর আমাদের করে কথাটা বারবার বলে শাকের শুকুর গুজার কৃতজ্ঞতা একটা অন্তর থাকবো সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করবো না আমাকে আল্লাহ কি দেন নাই আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাপাকের যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুক্রিয় আদায় করা আল্লাহ সবাইকে সুক্রিয়া আদায় করা তহফিং দান করেন এই যে চারটা ফজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থাকি রহমতুল্লাহ আলহি তার যে খালিফা ডক্টর আবুল হাই মোহাম্মদ আরেফি তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনারা তার মধ্যে পাবেন দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সফর করতে হবে আল্লাহকে হবে দাওয়াত তাবলিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সফর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সফর থাকে পারিবারিক জীবনে সবর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলাফ হচ্ছে তখনই সবর এই কারণে আল্লাহ রবুল আলমিন সবরের সাথে মাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবে নিজের এই জন্য আল্লাপা করেছেন সবরকারীদের সাথে আল্লাপাক আছেন এটা কঠিন এই কারণে যখন মর্জির খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা মাইয়াতের সাথে খাজ দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দেওয়া নয় এটা যখনই সবরের হাবদা আসবে তখনই পড়তে হয় না আলিল্লাহ হি ওয়াই না ই না হিরো কারণ উলাহ ইকে আলিহিম সলবা তুমি রক্ত হিম ও রহম্হ উল্লাহ ইকে হুমুন মুখ্য়া দেউন হেদায়েত বর মাধ্যম বটে কিন্তু তাদের সাথে আল্লাহবাকে রহমত আছে তো শুকুরগুজার অন্তর এবং সবরকারি অন্তর আল্লাহবাগ সবাইকে রাসিব করেন আমিন তিন নম্বরে মুস্তাসগান বলেছেন আওবাহ বেশি বেশি তবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা অভ্যাস করি যে যত বেশি তবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে হবে পরিচ্ছন্ন কলবের মধ্যেই আল্লাকে নূর এবং মারিফাত নাসিল হবেন চল অপরিচ্ছন্ন কলবের মধ্যে কিন্তু আল্লাহ নূর নাসিল হয় না তাই কেরাম বারবার অন্তত দিনে ওয়া আতুবু ইলাইহি পড়তে বলেন আমাদের সবাইকে পড়ার তৌফিক দান করেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে অর্থাৎ ভবিষ্যতের কোন বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার উপর বিপদ আসবে কিনা হয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো শঙ্কা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে قلت الله أعوذ بالله أعوذ بالله وتب أعوذ بكلمة الله التامة من شر ما خلق وتب أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من نفخه ونفسه وهمسه أكبر أمر مني أتخذ أكتب جوتيل مسألة نيامرا মহতারাম খতিব সাহেব বাইতুল মোকারমের বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাহ আলী ইসালাম রসুল্লাহ সাল আলী আসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন

الأبناء وترك الليلة قيل الوقت أعوذ بكلمة الله التامة التي لا يجاوزهن بر ولا فاجر من شر ما خلق وضرأ وبرأ ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ضر في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طارق الليل

তিনি এই অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা পুরো না করা এবং তিন নাম্বার বুজুর্গ ওলামা গ্রামদের সহমতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে আধ্যাত্মিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা ব্যক্ত এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি ইসলামের দৃষ্টিভঙ্গি দান করে নেয়াবিন এবং চার নম্বর হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করো আল্লাহ আলমিন আমাদের সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার আমি পাঁচ নম্বরটা হচ্ছে পাঁচ নম্বরটা হচ্ছে যে চলমান যে ফিতনাগুলো আছে আমাদের সামনে এই ফিতনাগুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষা ক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিত একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড় পরিসরও আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা